নমস্কার বন্ধুরা, তো আজকে একটা অন্যরকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের গ্রামের অনেক পুরনো গাজন, তো সেই শিবের গাজন আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের এখানকার গাজন পনেরোই চৈত্র থেকে শুরু হয়। তো এই ভিডিওটা হচ্ছে পনেরোই চৈত্রর। হ্যাঁ, তো আজকে বাবা দুগ্ধকুমার গ্রাম পরিক্রমা করেন, গোটাটা না, যেদিকে যে পুকুরে সেদিন বাবার স্নান সেই দিকে ইনি যান আর কি। তো পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত গ্রামে যত পুকুর আছে সব পুকুরে বাবা স্নান করে। তো পনেরো তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত একটু মানে মোটামুটিভাবে হয়। তারপরে পঁচিশ তারিখ থেকে ভক্তরা কামায়, যেটা বলে মানে শিবের ভক্ত হয়। তারপরের দিন থেকে আরও বেশি ধুমধাম হয়। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের এখানকার মতো গাজন, মানে এখানকার গাজন আর কাশীর গাজন একই নিয়ম মেনে হয়। কারণ এই ঠাকুরটা যিনি এনেছিলেন আমাদের এখানে, তিনি কাশী থেকেই এনেছিলেন, তো ওখানকার নিয়মটাই এখানে হয়। তো তোমরা সব দেখতে থাকো।
আগের বছর গাজনটা শ্যুট করেছিল বাইরে থেকে লোক এসে, তো ওটা ফিল্ম ফেস্টিভ্যালের জন্য আমাদের ইউটিউবে ছাড়া হয়নি, তো ওই জন্য এটা প্রজেক্টরের সাহায্যে দেখাবে।
কিন্তু গাজন কি কেবল একটি আচার অনুষ্ঠান, নাকি তার বাইরেও আরো অনেক কিছু? বাংলার অন্যতম বিখ্যাত ঐতিহ্য শ্রীখণ্ডে গাজন উৎসব তো গল্প এবং রহস্যের ভান্ডার হিসেবে রয়ে গেছে। কেন্দ্র, যা একটি প্রশস্ত নাট মন্দির এবং পাঁচটি শিব মন্দির নিয়ে গঠিত। গ্রামবাসীরা বিশ্বাস করে যে বাবা ভূতনাথ হলেন স্বয়ম্ভূ। বাবা ভূতনাথের ভাগ্নে হিসেবে বিবেচনা করা হয় এবং তাকেই তার বার্তাবাহক হিসাবে গণ্য করা হয়।
আমরা বংশ পরম্পরায় আমাদের ঠাকুরের যখন থেকে।
গ্রামীণ সংস্কৃতির এক অভূতপূর্ব সৌন্দর্য প্রকাশ পায় এই গাজন উৎসবকে ঘিরে।
আমাদের গ্রামে প্রতি বছরই গাজন হয়।
কাশীর ঐতিহ্যকে সম্মান জানাতে শ্রীখণ্ডে ভূতনাথের প্রথম গাজন উৎসব শুরু করার সিদ্ধান্ত নেন, যার কেন্দ্রবিন্দু ছিল দুগ্ধুমার। এই গঙ্গাধর চট্টোপাধ্যায়ের উত্তরপুরুষ শ্রী কামাখ্যানাথ ঘটক, যিনি ইচ্ছানন্দ স্বামী নামেও পরিচিত, উনিশশো চার খ্রিস্টাব্দে ভূতনাথের স্বপ্নাদেশ পেয়েছিলেন বলে গ্রামে গ্রামে প্রচলিত আছে। ইতিমধ্যে রাঘব সেন মারা যান, কিন্তু তার অনুপ্রেরণায় নির্মিত ঐতিহ্যবাহী গাজন উৎসব আটশো বছরেরও বেশি সময় ধরে নিরবিচ্ছিন্নভাবে অব্যাহত।